হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি আজকে গাজীপুর রাজবাড়ী মাঠে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025 উপলক্ষে রাজবাড়ী মাঠে বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে। দেখুন খুব সুন্দর, কিন্তু বৃষ্টির কারণে মাঠে খুব কাদা। এই যে আমাদের আমজাদ ভাই কিছু গাছ কিনবে। কন্ট্রোল রুম, এলো বৃক্ষ মেলার ঢাকা বন বিভাগের পরিচিতি, কোথায় কি। বিভিন্ন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, অনেক গাছ, আপনারা যারা গাছপালা নিতে চান চলে আসতে পারেন এই রাজবাড়ি মাঠে। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে। হলো মালটা গাছ, বেলবেরি গেট। কি নিতেছেন আমরা তাই? ফুল, গোলাপ।
এরকম কোন অবস্থা কি গোলাপের? তাই কেমন মনে হয় যেমন দুর্ভিক্ষ লেগে গেছে।
এগুলা আসলে অনেক গাছের চাপাই চাপাইতে থাকে তো, গাদাগাদি করে রাখে নার্সারিতে।
একটা টপে লাগান দেখুন, এটা চেহারা পাল্টে গেছে।
আমরা লাগালে আরো টুন্ডা হবো, বারান্দার কাপড়ের পানি হবো। এটা গাছ খুব সুন্দর। এই যে
দুর্ভিক্ষ মনে হইতেছে। মালটা গাছটা ভালো।
মালটা, হ্যাঁ ধরেন, মালটা ধরেন। আমজাদ ভাই মালটা গাছ কিনবে, আম গাছ কিনবে, এই জন্য দেখতেছে। অনেকগুলা।
এটা কি আপনাদের?
জি জি, মালটা বাগান বিলাস।
ভাই যদি নেন তাহলে একদম 450 পর্যন্ত রাখা যাবে, 600, 500 বেচতেছি।
কত?
450।
450।
দাদা, তারপরে গাছটা তো দেখতে হবে।
গাছই তো দেখছি আমি তো, আর কিছু দেখি।
ছোট হয়তো তাইলে আপনার এটার দাম ছিল 300, 350। একটা গাছ যখন বড় হয় তখন জিনিসটার কি হয়?
সাইজও তো বড় বড়।
এই দেখেন, এই যে কতগুলো ফল,
অনেক ফল।
এই যে বাগান বিলাস।
বাগান বিলাসগুলো খুব সুন্দর পরিপাটি গাছ তৈরি করছে। আপনার ইকো সাইনবোর্ড করে। ও, হাকিম মোল্লা নার্সারি। এটা মূলত হাকিম মোল্লা নার্সারি, রাজবাড়ী ঢাল মেডিকেল রোড, রানী বিলাসমণি স্কুলের পশ্চিম পাশে পড়ছে। খুব সুন্দর গাছ তৈরি করছে।